আমডাঙ্গায় ঘটা করে পালিত হল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ৭১তম জন্মদিন। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ৭১তম জন্মদিন যথাযোগ্য মর্যাদায় ও বিপুল উৎসাহের সঙ্গে পালিত হল উত্তর ২৪ পরগনার আমডাঙ্গায়। সোমবার একাধিক কর্মসূচির মাধ্যমে প্রিয় নেত্রীর জন্মদিন উদযাপন করলেন স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকরা। উপস্থিত ছিলেন আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান, এদিনের অনুষ্ঠানের মূল উদ্যোক্তা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের কিষাণ ক্ষেত মজদুর কমিটির সভাপতি লুৎফার রহমান, আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান, আমডাঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি আজিবার বিশ্বাস লাল, আমডাঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের কিষাণ সভাপতি আব্দুর রহমান, মহিলা তৃণমূল নেত্রী জাহানারা বিবি, আরও অন্যান্য নেতৃত্ববৃন্দরা। বর্ণাঢ্য এই অনুষ্ঠানে কেক কেটে ও মিষ্টিমুখের মাধ্যমে একে অপরকে শুভেচ্ছা জানান তৃণমূল নেতৃত্ব। শুধুমাত্র উৎসব পালনই নয়, দিনটি উপলক্ষে এলাকায় বেশ কিছু সামাজিক উন্নয়নমূলক কর্মসূচিও গ্রহণ করা হয়। বিধায়ক রফিকুর রহমান জানান, মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করেই আজকের এই বিশেষ আয়োজন। কর্মী সমর্থকদের মধ্যে এই উদযাপনকে কেন্দ্র করে ব্যাপক উন্মাদনা লক্ষ্য করা গেছে। Bureau report, NB Bangla media.
আমাদের বাংলার 10 কোটি মানুষের চোখের মণি, তার ৭১তম জন্মদিন। আমরা মনে করি তার জন্ম বাংলায় হয়েছিল বলেই ৩৪ বছর অপশাসন থেকে বাংলা মুক্ত হয়েছে। তার জন্ম এখানে হয়েছিল বলেই তার ১৫ বছরের শাসনে যে প্রশাসনিক পরিষেবা বাংলার মানুষ পাচ্ছে, যেটা পৃথিবীতে বিরল, সেটা হতো না। আমরা তাই আল্লাহ ঈশ্বর ভগবানের কাছে প্রার্থনা করি যে তিনি ১০০ বছরের বেশি ধরে বাংলাকে নেতৃত্ব দিক এবং বাংলাকে আরও এগিয়ে নিয়ে যাক। সেই সঙ্গে তার নেতৃত্বে ভারতবর্ষের সাম্প্রদায়িক শক্তি নির্মূল হোক।
আজকে আমাদের বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সভানেত্রী মমতা মায়ের আজকে ৭১তম জন্মদিবস আমরা পালন করলাম আমডাঙ্গা তৃণমূল কংগ্রেস অফিসে। এখানে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় বিধায়ক রফিকুর রহমান সাহেব, আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান সাহেব, আরও তৃণমূল কংগ্রেস নেতৃত্ব সবাই মিলে আমরা আজকে বঙ্গজননী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের ৭১তম জন্মদিন আমরা আজকে পালন করলাম। আমরা বঙ্গ মায়ের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করছি।
আজকে একেবারে প্রধানমন্ত্রী, একেবারে দেশের প্রধানমন্ত্রীও তো আজকের এই জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন, কি বলবেন একেবারে?
না, সে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, সে শুভেচ্ছা জানাতেই পারে, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী যে অনৈতিক এবং অরাজকতা সাম্প্রদায়িক সৃষ্টি করছে সারা ভারতবর্ষে, এতে ভারতবর্ষের মানুষ সুস্থ নেই, আমরা তাকে ধিক্কার জানাই।
আজকে বারাসাতে শুভেন্দু অধিকারী এসেছিলেন, তিনি বলেছিলেন যত চিৎকার চেঁচামেচি করবে তৃণমূল ততবারই আমি বারাসাতে আসবো, কি বলবেন একেবারে?
না, আমি ওনার সম্বন্ধে বেশি কিছু বলতে চাইছি না। উনি পশ্চিমবঙ্গের একটা রামপাঠা, ঠিক আছে, ওই রামপাঠা সম্বন্ধে কিছু বলার আমার ইচ্ছা নেই।
বাংলার নেত্রী ও বাংলার মানুষের নয়নের মণি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ৭১তম জন্মদিনে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। এবং আমি একটা ক্ষুদ্র কর্মী হিসেবে মমতা ব্যানার্জির ১০০ বছরের বেশি জীবন কামনা করি এবং তিনি যেভাবে মানুষ সেবায় নিয়োজিত আছেন, জীবনের বাকি দিনগুলোই উনি মানুষ সেবায় নিয়োজিত থাকুক, এটাই আমার এই জন্মদিনের ওনার কাছে আর্জি।
রাজ্য স্তর থেকে জাতীয় স্তরে সর্ব রাজনীতিক ব্যক্তিত্ব আজকে শুভেচ্ছা জানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভ জন্মদিন উপলক্ষে।
মমতা ব্যানার্জি শুধু বাংলা তথা ভারতবর্ষের নেত্রী নয়, উনি আন্তর্জাতিক পুরস্কার খ্যাতিসম্পন্ন নেত্রী। উনি মানে ভারতবর্ষের বাইরের অনেক রাষ্ট্র নেতারাও তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। শুধু ভারতবর্ষের আঞ্চলিক রাজনৈতিক ব্যক্তিত্ব বা দেশের প্রধানমন্ত্রী নয়, অনেক দেশের রাষ্ট্রদূতরাও তাকে শুভেচ্ছা জানিয়েছেন জন্মদিনের।